আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে রাজশাহী বোর্ডের ঘ সেট নিয়ে কথা বলবো। হ্যাঁ, পদার্থ বিজ্ঞানের ঘ সেট। আর তোমরা যাদের অন্যান্য সেট পড়ছো তোমরা একটু কষ্ট করে জাস্ট কোশ্চেনটা দেখবা, দেন তোমরা মিলাবা। হ্যাঁ, আর কার কয়টা হয়েছে তোমরা একটু কমেন্টে জানাবা। ওকে, দেখো শুরু করি। একের অ্যান্সারটা হবে কি ভাইয়া? গ। ওকে, দুইয়ের অ্যান্সারটা হবে কি ভাইয়া? ঘ। এবং তিনের অ্যান্সারটা হবে কি ভাইয়া? ক। ওকে, এবং চারের অ্যান্সারটা হবে কি কত ভাইয়া? গ। এবং পাঁচের অ্যান্সারটা হবে কত ভাইয়া? ঘ। ঠিক আছে ভাইয়া, পাঁচের অ্যান্সার কত হবে ভাইয়া? ঘ। ছয়ের অ্যান্সারটা হবে কত ভাইয়া? খ। এবং সাতের অ্যান্সারটা হবে কি ভাইয়া? খ। ওকে, সাতের অ্যান্সার কত হবে ভাইয়া? খ। ওকে, দেখো তো আটের অ্যান্সারটা হবে কি ভাইয়া? ক। এবং নয়ের অ্যান্সারটা হবে কি ভাইয়া? ক। এবং দশের অ্যান্সারটা হবে কি ভাইয়া? দশের অ্যান্সারটা হবে কি ভাইয়া? গ। ওকে, দশের অ্যান্সার কত হবে ভাইয়া? গ। ওকে, আচ্ছা সরি সরি ভাই, এটা দশের অ্যান্সারটা হবে ভাইয়া খ, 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 সরি সরি, দশের অ্যান্সারটা কী হবে? খ। ওকে, এবং এগারোর অ্যান্সারটা হবে কি ভাইয়া? ঘ। ওকে, দশের অ্যান্সার কত হবে ভাইয়া? খ হবে কিন্তু, মিলে নিও। হ্যাঁ, এবং বারোর অ্যান্সারটা হবে কি ভাইয়া? ক। ওকে, আচ্ছা দেখো নেক্সট, তেরোর অ্যান্সারটা হবে কি ভাইয়া? এ তো ক। এবং চোদ্দোর অ্যান্সার হবে কি ভাইয়া? ঘ। এবং পনেরোর অ্যান্সারটা হবে কি ভাইয়া? ঘ। ওকে, ষোলোর অ্যান্সারটা হবে কি ভাইয়া? ক। সতেরোর অ্যান্সারটা হবে কি ভাইয়া? গ। ওকে, আঠারোর অ্যান্সারটা হবে কি ভাইয়া? খ। উনিশের অ্যান্সারটা হবে কি এল টি ইনভার্স টু, তাই না? ত্বরণের মাত্রা, এটা আমরা সবাই জানি। ওকে, বিশ নাম্বার কোনটি মৌলিক বল? এটার অ্যান্সারটা হবে কি ভাইয়া? গ নাম্বারটা, বিদ্যুৎ চুম্বকীয় বল। ওকে, এবং একুশের অ্যান্সারটা হবে কোনটা ভাইয়া? ঘ নাম্বার, ঠিক আছে। এবং বারোর অ্যান্সারটা হবে কি ভাইয়া? সরি, বাইশের অ্যান্সারটা হবে কি গ। এবং তেইশের অ্যান্সারটা হবে কি ভাইয়া? গ। চব্বিশের অ্যান্সারটাও কত হবে? ক। এবং পঁচিশের অ্যান্সারটা হবে কত ভাইয়া? খ। তো আশা করি তোমরা সবাই একটু মিলিয়ে নেবা। হ্যাঁ ভাইয়া, ধন্যবাদ।